৫০০ গ্রাম লিচু ফুলের মধু ফ্রি। হ্যাঁ, অবাক হলে আপনি ঠিক শুনেছেন। আমাদের আজকের এই ২৫০ গ্রাম morringa পাউডার এবং ২৫০ গ্রাম বিটরুট পাউডারের সাথে আপনি পাচ্ছেন সত্যি ৫০০ গ্রাম লিচু ফুলের মধু ফ্রি। এবং এই লিচু ফুলের মধুটা কিন্তু একেবারে সলিড লিচু ফুলের মধু, তাই বলে ভাবার কোনো কারণ নেই যে আপনি কোনো মিশ্রণ বা সংমিশ্রণকৃত লিচু ফুলের মধু পাচ্ছেন। ১০০% খাঁটি এবং অর্গানিক, চাইলে আপনি পরীক্ষা করে নিতে পারবেন। ১০০% পিওর লিচু ফুলের মধু আপনি ফ্রি পাচ্ছেন। আজকে যদি আপনারা এই কম্বোতে দেখেন, এই কম্বোতে আমরা প্রথমেই আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে রেখেছি morringa পাউডার, কারণ বর্তমানে মার্কেটে একবারে সলিড এবং সঠিক morringa পাউডার পাওয়াটা কিন্তু অনেকটাই দুষ্কর। সো এই কথা চিন্তা করেই মেডিহেলথ আপনাদের জন্য নিয়ে এসেছে ১০০% পিওর morringa পাউডার। এখানে দেখতে পাচ্ছেন morringa পাউডারের চেহারাটা পুরোপুরি কিন্তু ক্লিয়ার, ঠিক আছে? এর মধ্যে কোনো সংমিশ্রণ নেই, কোনো ঝামেলা নেই এবং ঠিক যেমন দেখছেন তেমনটাই কিন্তু আপনারা হাতে পাবেন ইনশাআল্লাহ। যারাই আপনারা অর্ডার করবেন, যখনই আপনারা প্রোডাক্ট রিসিভ করবেন, ডেলিভারি ম্যানের সামনে ১০০% চেক করে নিতে পারবেন। আর এর পরবর্তীতে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট এবং সবচেয়ে এক্সপেন্সিভ একটি প্রোডাক্ট আপনারা পাচ্ছেন ২৫০ গ্রাম বিটরুট পাউডার। এই বিটরুট পাউডারের চেহারাটা এখানেই দেখা যাচ্ছে যে কতটা পিওর, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি ক্যামেরার সামনে নিয়ে আসি, দেখেন অনেকটা কিন্তু পিওর। এবং আমি যদি আপনাদেরকে তার পাশাপাশি একটু খুলে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন, দেখেন কতটা পিওর হতে পারে। এবং দেখেন বাতাসের সংমিশ্রণে কিন্তু এর দানাও তৈরি হয়েছে অলরেডি। কিন্তু দেখেন ইন প্রেজেন্ট একেবারে ইটের কালারের মতো কিন্তু অনেক বিটরুট পাউডার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, যেটা আরও টকটকা লাল কালার থাকে। আসলেই সত্যি কি বিটরুট পাউডার না অন্য কিছু, সেটা আমাদের পক্ষে বলা সম্ভব না। কিন্তু হ্যাঁ, মেডিহেল্পের মানে আমাদের এই বিটরুট পাউডারটা কিন্তু ১০০% খাঁটি এবং সলিড, কারণ আমরা নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এটাকে গুঁড়ো করে থাকি। সো morringa পাউডার এবং বিটরুট পাউডারের মধ্যে কোনো রকম কোনো সমস্যা পেলে ১০০% চ্যালেঞ্জ, আপনারা কিন্তু প্রোডাক্টটাকে ফেরত করতে পারবেন, ঠিক আছে? এবং এর পাশাপাশি লিচু ফুলের মধু তো আমি একটু আগে আপনাদেরকে দেখালাম, অনেকটা পিওর আপনারা পাচ্ছেন। এখানে খেয়াল করলে আপনারা দেখতে পাচ্ছেন যেমন পিওর তেমনই আপনাদের হাতে যাবে ইনশাআল্লাহ। সো এই আপনারা যারা এই কম্বোটি অর্ডার করতে চাচ্ছেন, আমি মনে করি এই কম্বোটা সবারই নেওয়া প্রয়োজন। যারাই অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু বিশেষ অফার পাচ্ছেন, ডিসকাউন্ট চলছে আমাদের, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। সো আমাদের এই অফারে আপনারা এখনই নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করলেই আপনারা বিশেষ ডিসকাউন্টটি দেখতে পারবেন এবং এর পাশাপাশি কিন্তু আপনারা এই লিচু ফুলের মধু কিন্তু ফ্রিও পেয়ে যাচ্ছেন ৫০০ গ্রাম। তো যারা এখনই অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনাদের নাম, সঠিক অ্যাড্রেস এবং সঠিক ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। এবং সর্বোচ্চ সারা বাংলাদেশে, বিশেষ করে ঢাকার মধ্যে যারা অর্ডার করবেন তারা ২৪ ঘন্টার মধ্যে ডেলিভারি পাবেন এবং যারা ঢাকার বাইরে অর্ডার করবেন সর্বোচ্চ ২ থেকে ৩ দিনের মধ্যে ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।